হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের আমি বিটরুটের বীজ এখন রোপণ করতেছি। আজকে 7ই ফেব্রুয়ারি 2025 সাল। সো শীতের প্রায় শেষ। অনেকেই বলে থাকেন যে বিটরুট আসলে শীতের সিজন ছাড়া অন্য সময় হয় না। তো আজ যেহেতু 7 তারিখ আর শীত প্রায় শেষ, যদিও শীতের তাপমাত্রা অনেকটা কমে গেছে এবং শীতের মৌসুমটা প্রায় শেষ, তো আমি তারপরেও এই 10 গ্রাম বীজ নিয়ে আসছি, বিটরুটের বীজ। এই বীজের সাথে এখান দেখছেন লাল শাকের যে বীজটা আছে, এই বীজটাও নিয়ে আসছি। সো আমি এইটা যদি না যাওয়ায় সেক্ষেত্রে এটা তো অবশ্যই যাওয়া হবে, ঠিক আছে। লাল শাক 12 মাসই এই চাষ করা যায়। সো লাল শাকটা এর সাথে অ্যাড করে দেবো। আর জমি দেখতে পাচ্ছেন আমি অল্প একটু জমি নিয়েছি, এটা বীজতলা হিসাবে। আমি এখানে বিটরুটের যে চারাটা যদি গজায়, বীজটা গজানোর পরে যখন চারা হবে তখন চারাটা আমি এখান থেকে উঠিয়ে পুরো জমিতে যেন লাগাতে পারি, এই জন্য অল্প করে অল্প জায়গা নিয়ে এখানে বীজতলা তৈরি করতেছি। এখন এই বীজটা অনেকে বলতেছে যে এখন শীতের শেষ, এখন গজাবে না। সো আমি পরীক্ষামূলকভাবে এটা কিন্তু চাষ করতেছি আজকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাবো যে কিভাবে বীজতলা তৈরি করে এবং কিভাবে এই বীজটা বপন করতে হয়। পরবর্তীতে এই ভিডিওর বা এই চাষ পদ্ধতির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ওবায়দুর কালেকশন পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেখানে এই বীজের কি হলো এবং এই বীজটা গজালো কিনা, শীতের পরবর্তী সময় এটা আসলে রোপণ করা যায় কিনা, এই বিষয়ে আপডেট আপনাদেরকে জানানো হবে। অবশ্যই ওবায়দুর কালেকশনের পেজে আপনারা নক দিয়ে সেখানে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন বা সেখানে আপনারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এখন দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রথমে মাটিটা চাষ করে নিয়েছি, অর্থাৎ মাটিটা কুপিয়ে এটা ঝুরঝুরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাটিটা এখনও পর্যন্ত কিছু রস আছে। এখান থেকে এক সপ্তাহ আগে আমরা এখানে পানি দিয়েছিলাম, এই ভুঁইটাতে পানি দেওয়া হয়েছিল এবং পানি দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন গোন আসছে, অর্থাৎ এখন মাটিটা উর্বর আছে। এখন এটা বীজ রোপণের উপযুক্ত সময়। এখন আমাদেরকে এই মাটিটা প্রথমে ঝুরঝুরি করে নিয়েছি আমরা, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এভাবে ঝুরঝুরি করে নেবেন। এরপরে এই মাটিতে এখন আমরা কিভাবে বীজ রোপণ করতে হয় আপনাদেরকে একটু দেখে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু বীজ নিলাম, নেওয়ার পরে এইভাবে আমি ফার্স্ট অফ অল এইভাবে ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পরে এখন কাজ হচ্ছে এই মাটিতে একটা মই দেওয়া বা এভাবে মাটি দিয়ে এগুলো একটা মিলাই দেওয়া, অতিরিক্ত চাপাচাপি করা যাবে না, জাস্ট এইভাবে মিলাই দেবেন। দেওয়ার পরে এইভাবে একটু হাত দিয়ে এভাবে একটু এ করে দেবেন। এখন কী হবে, এখানে এখন এটা মাটি আর্দ্রতার কারণে বা এখানে চারা গজানোর সময় হলে এখান থেকে ওটা চারা গজাবে মাটি থেকে, আর শিকড়টা একটু মাটির নিচে যেতে পারবে, বুঝছেন? সো এখন যদি দেখেন যে আপনার মাটিতে রস নাই, সেক্ষেত্রে আপনি প্রতিদিন বিকালে বা সকালে টাইমে এখান থেকে আপনাকে পানির সিট দিতে হবে। পানির সিট দেওয়ার 1 থেকে 2 দিন দিলে, অতিরিক্ত দেওয়া যাবে না, কিন্তু পানি অল্প অল্প দিতে হবে, নাহলে বীজ তখন পচে যেতে পারে। এজন্য পানি অল্প অল্প দিবেন, প্রতিদিন সকালে দিতে পারেন অথবা বিকালেও দিতে পারেন। 2-3 দিন দেওয়ার পরে দেখবেন যে আপনার চারাটা গজায় যাবে। এরপরে চারা গজানোর পরে কিভাবে কি করতে হবে এই সম্পর্কে আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিও আপডেট দিব। অবশ্যই আপনাদেরকে এই চারাগুলো গজালো কিনা, যেহেতু এটা শীতের শেষ সময়, যেহেতু এটা একটা শীতের ফসল ছিল, সো এই সবজিটা এখন শীতের পরবর্তীতে চাষ করা যাবে কিনা এই সম্পর্কে আরও বিস্তারিত, এই চারাটা গজাচ্ছে কিনা সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা অবশ্যই আমাদের ওবায়দুর কালেকশন পেজে ফলো দিয়ে রাখবেন, সেখানে আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্য আল্লাহ হাফেজ।